তুমি অবহেলার পর অবহেলা করলে, আমি দুঃখের পর দুঃখ পেলাম। তুমি গুরুত্ব কমিয়ে দিলে, আমি দূরত্ব বাড়ালাম। তুমি মেসেজের পর মেসেজ সিন করে রেখে দিলে, তবু কোনো উত্তর দিলে না। আমি মেসেজ দেওয়া ছেড়ে দিলাম। তুমি কল ধরেই ব্যস্ততা দেখাতে শুরু করলে, আমি নিজেকে গুটিয়ে নিতে শুরু করলাম। তুমি অজুহাত দাঁড় করাতে থাকলে, আমি যোগাযোগ বন্ধ করে দিলাম। তুমি বিহঙ্গের মতো ডানা ঝাপটাতে লাগলে, আমি সব বন্ধন মুক্ত করলাম। তুমি নতুন মানুষ খুঁজে নিলে, আমি শোকে কাতর হইলাম। তুমি আবার ফিরে আসতে চাইলে, আমি যখন ঘুরে দাঁড়ালাম। তুমি ফেরার জন্য ব্যাকুল হলে, আমি ফিরেও না তাকালাম। প্রতিশোধ নিচ্ছ তুমি জানতে চাইলে, আমি মুচকি হেসে চলে আসলাম। ছোট এ জীবনে আর রাজি নই জানো তো, একবারেই যা ঠকার ঠকেছি, এই তো বেশ ভালো আছি, নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।